বিয়ে 7 বছর পর আচমকা একদিন আমার ডিভোর্স লেটার আসে। লেটারটি প্রবাস থেকে আমার স্বামী আমাকে পাঠায়, যার সাথে কিনা আজ থেকে প্রায় 7 বছর আগে আমার 3 মাসের সংসার ছিল। এরপর সে যে প্রবাসে গেল আর ফিরে এলো না। চাতক পাখির মতো চটপট চটপট করতে করতে তবুও আমি তার অপেক্ষায় গুনে গুনে দীর্ঘ 7টি বছর অতিক্রম করলাম। সে তো এলোই না, এসেছে তাকে মুক্তি দেওয়ার জন্য একখানি সাদা কাগজ। ডিভোর্স লেটার পেয়ে সেদিন আমি দিক বিদিক শূন্য হয়ে পাগলের মতো হয়ে যাই। তার নাম্বার আমার কাছে পূর্ব থেকেই ছিল বিদায় আমি তাকে বারবার ফোন করি, কিন্তু সে আমার একটা সেকেন্ডের জন্য ফোনটা রিসিভ করেনি। যদিও এর আগে আমি তাকে মাঝে মধ্যে বেহায়ার মতোই ফোন দিতাম, তবে সে কখনোই রিসিভ করতো না। এই 7 বছরেও আমাদের কখনো কথা হয়নি। শাশুড়ি মাকে আমি ডিভোর্স দেওয়ার কারণ জিজ্ঞেস করলে তিনি কিছুই বললেন না, শুধু বললেন আমি যেন তাদের বাড়ি তার এক মুহূর্ত না থাকি, আমি যেন চলে যাই, আমার সাথে তাদের কোনো সম্পর্ক আর নেই। সেদিন শাশুড়ি মায়ের পায়ে পড়ে অনেক আকুতি মিনতি এবং কান্নাকাটি করলাম আমাকে একটু ঠাঁই দেওয়ার জন্য। কিন্তু সেদিন আমার শাশুড়ি মাও নিজের চূড়ান্ত রূপ দেখিয়ে আমার উপর থেকে মুখ ফিরিয়ে নিলেন। অথচ এই 7টি বছর আমি কি না করেছি তাদের সংসারের জন্য, কত অন্যায় অত্যাচার আমাকে করছিল আমার স্বামী নাই সুযোগের কারণে। আমার স্বামী নামক তার প্রাক্তন প্রেমিকের জন্য আমাকে ডিভোর্স দেয় এবং বেশ কিছুদিন পূর্বে মোবাইলে তাদের বিয়েও হয়ে যায়। আরো জানতে পারলাম সে তার প্রাক্তন প্রেমিকাকে বিয়ের কিছুদিনের মধ্যেই তার কাছে নিয়ে যায়, যেটা আমি ব্যতীত তাদের পরিবারের সবাই জানতো। অথচ এদিকে 7টা বছর অমানবিক অত্যাচার, অবহেলা আর অনাদরে তার আশায় প্রতীক্ষার মাটি কামড়ে পড়ে রইলাম আমি। আমার মা বাবা নেই, তাই যাওয়ার মতো কোনো জায়গাও ছিল না। একমাত্র মাই মধ্যবিত্ত পরিবারের তারা, তাই নিজের ভাগ্যকে মেনে নিয়ে এক প্রকার বাধ্য হয়ে ভাই ভাবির কাছে আশ্রয় নেই। মা বাবা না থাকা এবং ডিভোর্সি হয় একসময় ভাই ভাবিরও দুই চোখের বিষ কাটা হয়ে গেলাম। এছাড়াও অল্প বয়সে বিয়ের কারণে আমার আর পড়াশোনা করা হয়ে ওঠেনি। ডিভোর্সি এগুলো শুনলে আমার বিয়ের জন্য তেমন একটা কেউ আসতো না, আবার আসলেও ভাই ভাবি বিয়ে দিতে চাইতো না। এভাবে পার হয়ে গেল আরো 3টি বছর। আমাদের বাসার পাশে এক প্রতিবেশী ভাবি ছিলেন। নিজের টুকটাক হাত খরচের জন্য দুটো টিউশনই নিলাম। মাঝে মধ্যে বাসায় ফেরার পথে সে ভাবির সাথে আমার দেখা হয়ে যেত। আমি বরাবরই মিশুক স্বভাবের ছিলাম। একসময় সে ভাবির সাথে আমার খুব সুন্দর একটা সম্পর্ক হয়ে যায়। একসময় ভাবির সম্মতন থেকে আপুতে চলে আসি। সে আপু আমার জীবনের A to Z সবই জানতো। ডিভোর্সি কথাটা শুনে আমার জন্য অনেক ফিকে আফসোস করত এবং সাহস দিয়ে অনেক সাপোর্টও করত। বলা যায় নিজের বোনের মতোই দেখতো। সে আপুটার ভাই কিভাবে যেন আমাকে দেখে ফেলে, হয়তো বোনের বাসায় বেড়াতে এসেছিল সেভাবেই। আর সেখান থেকে আমাকে একটু একটু বিরক্তও করতে শুরু করলো।
অবশেষে একদিন হুট করে প্রেম নিবেদনও করে ফেললো, যেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তাছাড়া আমি যেহেতু বিয়ে করে একবার প্রতারণার শিকার হয়েছি, সেহেতু আমি এই ছেলেটির সাথে রিলেশনে জড়াবার বিন্দুমাত্র প্রয়োজন বোধ মনে করিনি, বরং খুব সূক্ষ্মভাবে এড়িয়ে চললাম। নিত্যদিন ছেলেটার বিরক্ত করা যেন মাত্রাধিক বেড়ে গেল। অবশেষে একদিন বাধ্য হয়ে আমি ছেলেটির বোনকে সব খুলে বললাম। ছেলেটাকেও খোলাখুলি জানিয়ে দিলাম আমি ডিভোর্সি। শুধু তাই নয়, আমার বিয়ের কোনো কিছু না লুকিয়ে এক এক করে সব সত্য জানিয়ে দিয়েছি, যাতে ছেলেটি আমার সব সত্য জেনে পিছিয়ে যায় আর আমাকে বিরক্ত না করে। কিন্তু নাছোড়বান্দা ছেলেটি আমাকে অবাক করে দিয়ে আমি ডিভোর্সি এটা জানার পরও সে আমার সাথে রিলেশন করার অফার দেয়। আমি সেদিন প্রচন্ড রকমের অবাক হয়েছিলাম। ভাবলাম এমন ফেরেশতার মতো মানুষ আদৌ আছে নাকি দুনিয়ায়। ছেলেটা দেখতে শুনতে মোটামুটি ভালোই ছিল। ততদিনে ছেলেটা এবং তার বোনের অমায়িক বন্ধুসুলভ আচরণ এবং সাপোর্ট পাড়ায় আমি আরো দুর্বল হয়ে পড়ি ছেলেটার উপর। এরপর টুকটাক কথা হতে থাকে ছেলেটির সাথে। এক পর্যায়ে সে আমাকে বিয়ের আশা ভরসা দেয়, আমাকে নতুন করে স্বপ্ন দেখায়। আর এই সব কিছু আপুটাকে আমি জানাতাম। আপুটা তখন হাসতো। দিনের পর দিন পার হতে থাকে, কিন্তু সে আর বিয়ের কথা বলে না, তবে এসে বলে স্বপ্ন দেখায়। এরপর সময়ের সাথে সাথে সেও একসময় চেঞ্জ হয়ে যায়। আমিও বিয়ের জন্য প্রেশার দিতে থাকি, সেটা আমি আর সহ্য করতে পারছিলাম না। নিজের মধ্যে আত্মসম্মান নামক জিনিসটা থাকায় কোথাও চলেও যেতে পারছিলাম না। ভয় হতো যদি নিজের সাথে কোনো অঘটন ঘটে যায় তাহলে। তাছাড়া আজকালকার যে যুগ। অবশেষে একদিন আমি বাধ্য হয়ে ছেলেটাকে আমার পরিবারের বিস্তারিত জানাই। সব শুনে ছেলেটা বিয়ে করতে রাজি হলো। ছেলেটার বোন আচমকা বেঁকে বসলো। ছেলেটা আবার তার বড় বোনের একেবারে অন্ধভক্ত। বোনকে বিয়ের কথা জানালে বোন এক কথায় নাকচ করে দেয়, বলে ডিভোর্সি মেয়ে তাদের পরিবার মানবে না, এই সেই অনেক কথা। অন্যদিকে ছেলে আর ছেলের বোন আমাদের ডিভোর্সের খবর জানলেও ছেলের পরিবারের কেউ আমার ডিভোর্সের খবরটা জানে না। একদিন ছেলেটা আমাকে বলল তার বোন রাজি নেই বিয়েতে। তার বোন রাজি না থাকলে তাদের পরিবারে কখনোই কেউ রাজি হবে না, কারণ তারা আবার তাদের বড় মেয়ের অন্ধভক্ত। মেয়ে যা বলবে তাই হবে। আবার মেয়েটা বললেই পরিবার ডিভোর্সে শুনলেও মেনে নিবে। ছেলে বলল তার বোন রাজি না হলে সে এই বিয়ে কিছুতেই করতে পারবে না। পরে আমি ছেলের বোনকে বললাম, আপনি তো প্রথম থেকে আমার সবকিছুই জানতেন, আমি কিছুই লুকাননি আপনার কাছ থেকে। আপনি এটাও জানতেন আপনার ভাইয়ের সাথে প্রথমে আমি জড়াতে ইচ্ছুক ছিলাম না। আপনি নিজেই তো তখন আমাকে উস্কে দিয়েছেন রিলেশনের প্রতি। আর আপনি যদি নাই মানেন তাহলে তখন আপনার ভাইয়ের কথা আপনাকে বলার পর আপনি কেন নিষেধ করেননি একজন ডিভোর্সি মেয়ের অনুভূতি নিয়ে চিনিমিনি না খেলতে? ডিভোর্সিরা কি মানুষ না, নাকি তাদের মন নেই, নাকি ডিভোর্সি বলে তাদের কষ্ট হয় না? আর আপনি তো সবকিছু জেনে শুনে আমাকে সাপোর্ট করেছেন আপনার ভাইয়ের জন্য। আপনার ভাইকে উস্কে লেলিয়ে দিয়েছেন আমার পিছনে। আপনার তখনকার লোক দেখানো মন গড়া সাপোর্ট গুলো পেয়েই তো আমি আপনার ভাইয়ের উপর দুর্বল হয়ে পড়েছিলাম দিনকে দিন। আপনি যদি আমার তখন সব কথা শুনে আপনার ভাইকে একটু বোঝাতেন ডিভোর্সিদের সম্পর্কে, তাহলে আজ এমন কিছুই হতো না।
আমিও প্রতারিত হতাম না। এসব বলার পরে সে আপুটা জেদের বশবর্তী হয়ে আমার ভাই ভাবির কাছে আমার নামে উল্টাপাল্টা নানান কথা বলে, খুব ঝামেলা সৃষ্টি করলো। আর সেদিন রাতে আমাকে নিয়ে আবারও ভাই ভাবির বাসার মধ্যে কেয়ামত শুরু করে দিল। এমনিতে আমি তাদের গলার কাটা। এক পর্যায়ে আমার ভাবির সুযোগ পেয়ে আমাকে নানান রকমের চরিত্রহীনার ট্যাগ এবং নানান মিথ্যা অপবাদ দিয়ে রাতের বেলা বৃষ্টির মধ্যে বাসা থেকে বের করে দেয়। আমি অনেকক্ষণ বাসার বাহিরে দাঁড়িয়েছিলাম, কিন্তু সেদিন আমার ভাই আর আমাকে ফিরিয়ে নেয়নি। অন্তত আমার অন্যায়ের জন্য আমাকে দুটো থাপ্পড় দিয়েও যদি একটাবার ফিরিয়ে নিত, সেটাও আমার ভাই করেনি। আমাকে একটু সাপোর্টও করেনি, আমার একটা কথা শোনার চেষ্টা করেনি। সেদিন নিজের রক্তের সম্পর্কের ভাইও পাষাণের চূড়ান্ত রূপ দেখিয়ে দিল। আমাকে বের করে দেওয়াতে হয়তো ভাইয়ের ঘাড়ের বোঝা নেমে গেছে। এরপর আর কি, আমার জীবনে শশী প্রভার মতো কোনো মির্জা আরমান শাহরিয়ার চৌধুরী আসেনি। শশী প্রভার মতো একটা উজ্জ্বল সুখ শান্তিপূর্ণ কোনো শান শৌকতের ভরা জীবন পাইনি, বরং শশী ডুবির মতো আমানিশার অন্ধকারে নেমে এলো আমার জীবনে। সেই বেইমান ছেলেটা আমার সাথে আর কোনো যোগাযোগ রাখেনি, আমাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে। আমাকে মৃত্যু সমতুল্য যন্ত্রণা দিয়ে সে আমায় ছেড়ে চলে গেছে। তো ভিউয়ার্স, গল্পটির নাম হচ্ছে শশী ডুবি, লিখেছেন নুসরাত তাবান্নুম চৌধুরী। গল্পটি সত্য ঘটনা অবলম্বনে। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন। প্রতিদিন এমন গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের